আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এর দারুণ একটি সার্কুলার আমাদের হাতে এসেছে, যেটি প্রকাশিত হয়েছে 12ই অক্টোবর। আসুন বিস্তারিত দেখে নেই। স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ে মোট 10 জনকে 8টি জব ক্যাটাগরি পদে যোগ্যতা ও অভিজ্ঞতা স্বয়ংসম্পূর্ণ নারী পুরুষকে স্থায়ীভাবে চাকরি দেওয়ার জন্য স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনি আবেদন শুরু করতে পারবেন 10ই অক্টোবর থেকে, অর্থাৎ আবেদনটি শুরু হয়ে গেছে এবং এটি শেষ হবে 31শে অক্টোবর 2025-এর বিকেল 5 ঘটিকার সময়। আসুন এবার দেখে নেই স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এর ছোট্ট এই সার্কুলারটি, যেখানে কর্তৃপক্ষ বলেছে স্থায়ী সরকারি চাকরি এটি এবং মোট জব ক্যাটাগরি রয়েছে 8টি, মোট লোক সংখ্যা লাগবে 10 জন। শিক্ষাগত যোগ্যতা দেখুন, জিএসসি, এসএসসি এবং এইচএসসি পাশ করে আপনি চাকরিতে আবেদন করতে পারবেন, তবে পদের ভিত্তিতে স্নাতক পাশও লাগতে পারে। লিঙ্গ দেখুন, নারী পুরুষ উভয়ে চাকরির জন্য আবেদন করতে পারবে, যেখানে বেতন গ্রেড করা হয়েছে 8,250 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত। আর আবেদনটি অবশ্যই অনলাইনের মাধ্যমে করতে হবে। আসুন এবার আমরা দেখে আসি বাংলাদেশ অত্যাবশ্যক ও প্রজন্ম স্বাস্থ্য উন্নয়ন ও প্রযুক্তি গবেষণা ইনস্টিটিউট বারপোর্টের নিয়োগ বিজ্ঞপ্তিতে যে 8টি ক্যাটাগরি রয়েছে সেই 8টি ক্যাটাগরি। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি গবেষণা কর্মকর্তা, বায়োমেডিক্যাল রিসার্চ, এরপর রয়েছে গবেষণা ও প্রশিক্ষণ কর্মকর্তা, গবেষণা ও পাবলিকেশন কর্মকর্তা, এরপর রয়েছে গবেষণা কর্মকর্তা, ডাটা ম্যানেজমেন্ট, এরপরে দেখতে পাচ্ছি প্রশাসনিক কর্মকর্তা, এরপর রয়েছে হিসাবরক্ষক কর্মকর্তা, এরপর রয়েছে গাড়ি চালক, এরপর রয়েছে অফিস সহায়ক, MLSS। সেই সাথে এখানে বেশ কিছু শর্তাবলী রয়েছে, আপনারা চাইলে একটু ভালো করে এগুলো দেখে নিতে পারেন। সেই সাথে আপনি যদি চান বাংলাদেশ স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি লিখিত পরীক্ষার নমুনা কেমন হয়ে থাকে সেটি সম্পর্কে জানতে, তাহলে আমি আপনাদের অবশ্যই সেটি সম্পর্কে ভিডিও আপলোড করতে পারি এবং আপনাদের জানিয়ে দিতে পারি কেমন হয় স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের লিখিত নিয়োগ পরীক্ষা। সেই সাথে আমি আপনাদের কর্তৃপক্ষের দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটটি দেখিয়ে দিচ্ছি, এটির মাধ্যমে আপনারা সরাসরি কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে পারেন এবং জেনে নিতে পারেন এই চাকরিটি সম্পর্কে A to Z। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে এমন নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো আরও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে জানাতে ভুলবেন না আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন। সেই সাথে পরবর্তীতে কোন টাইপের ভিডিওগুলো বা কোন টাইপের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনার বেশি প্রয়োজন সেটিও জানাতে পারেন। আপনার চাহিদা মতো ভিডিও আমি আপনাদের কমেন্ট বক্সে দিয়ে দিব, যেখান থেকে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে জেনে নিতে পারবেন।